গ্রাম মানেই তো এইভাবে মুরগি দেখা যাবে এবং মুরগি ডাকবে সকালবেলা হতে না হতে। সাথে যখন বর্ষাকাল হয় গ্রামে অবশ্যই শাপলা ফুল পাওয়া যাবে, পদ্ম ফুল পাওয়া যাবে তার সাথে। তো আসসালামু আলাইকুম সবাইকে, আমি Jannat from JT sisters blog. আর এটা হচ্ছে গিয়ে কোথায়, আমার গ্রামের বাড়ির। আর গ্রাম মানেই তো খুব মনোরম পরিবেশ এবং গ্রাম মানেই আলাদা একটা প্রশান্তির জায়গা।
তো আজকে এটা হচ্ছে আমাদের শাপলা, এগুলো হচ্ছে আমার আপু শাপলা উঠিয়ে এনে দিয়েছে, দেখেন একদম ফ্রেশ ফ্রেশ জমি থেকে উঠানো। এগুলো ফুটে নাই, মানে ফুটবে, যেগুলো ফুটে ওগুলো সকালেই ফুটে যায় আর কি। এগুলো ফুটে নিয়ে যায় একদম ফ্রেশ ফ্রেশ। এখানে এখনো আছে যেগুলো আমরা এখনো কাটাকাটি করি। এই যে, আর সাথে এই যে আমাদের ঘরের সামনে দেখেন মুরগি, ওই মুরগিটা তার বাচ্চা নিয়ে এখানে সারাদিন কি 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 দেখে আর খায়। আর এই যে এখানেই থাকে, যে দেখেন। আর সব থেকে ভয়ঙ্কর জিনিস, যেহেতু মানুষ থাকা হয় না এখানে, সব ঘাস তারপরে আগাছা উঠে গিয়েছে এবং তার সাথে আছে ফ্রিতে জোক, যার জন্য ভয়ে আমরা নিচে নামি নাই। এই যে, তো এটা হচ্ছে গিয়ে আমাদের এখানে এলাকায় নদীর মাছ। সকালবেলায় আম্মুরা কিনে নিয়েছে। এখন এগুলো হচ্ছে গিয়ে অনেকগুলো মাছই কিনা হয়েছে। এখন এই যে পাঁচ মিশালি, এগুলো এখন ভাজা হবে, আজকে আমাদের লাঞ্চের জন্য রান্না হবে। দেখতেই পাচ্ছেন এখানে কি কি মাছ আছে আপনি? এটা
অনেক মাছ, এই যে টাকি মাছ, তারপরে হচ্ছে পুঁটি মাছ, এই যে শিং মাছ, এটা কি জানি একটা বড় মাছ, চিনি না, কই মাছ।
মানে এই মাছগুলোর টেস্ট কিন্তু অন্যরকমের হয়।
একদমই নদীর, আমাদের পাশে এখানে নদী না।
নদীর মাছ তো
মাছের ভিডিওগুলো দিব, বাট এখন তো
রান্না করছি যেহেতু একসাথে, আমি বললাম একটু নেই। তারপর এটা আর কই মাছও আছে না,
সব ধরনের মাছ আছে। সকাল সকাল এখন এখানে সবাই মাছ বিক্রি করতে নিয়ে আসে।
এবং খুবই কম দামে পাওয়া যায় না, যেহেতু এখন মাছ অনেক বেশি হয়ে গিয়েছে, নদীতে ইয়ে ফেলে মাছ পাওয়া যায়, চারদিকে মাছ আর মাছ, সবার ফ্রিজ ভর্তি মাছ।
হুম।
এই যে এখানে ভাজা হচ্ছে। আর বাইরের ওয়েদারটা খুবই সুন্দর, ওটাও দেখাবো আপনাদেরকে। এই যে এখান থেকে হচ্ছে গিয়ে বাইরের ওয়েদার, আমাদের রান্নাঘরের সাথে বাইরে বৃষ্টি হচ্ছে এবং দূরে দেখা যাচ্ছে একদম কালো কালো হয়ে আছে, কুয়াশা বলা যায়।
মোবাইলে চার্জ দিয়ে দিতে হবে, আবার কারেন্ট গেলে।
আমরা যে শাপলাগুলো নিয়েছি, এখন রাজয় সেই শাপলাগুলো খুলে সবগুলা খুলবে। ও ফুল দেখলেই প্রায় একদম পাগল হয়ে যায়, ওগুলো নিয়ে ও খেলাধুলা করা লাগবে। এই যে ঘুম থেকে উঠে এগুলো দেখছো, এখন ওরে তো এগুলা নিয়ে শুরু হয়ে গিয়েছে, তাই তো?